পড়াশোনা করার পাশাপাশি বাবাকে ব্যবসায় সাহায্য করছে গৌরব। ইচ্ছে থাকলে সব সম্ভব হয়। পড়াশোনা করবার পাশাপাশি বাবাকে ব্যবসায় সাহায্য করছে গৌরব। পুরো নাম গৌরব মণ্ডল। মহাবীর স্থান সংলগ্ন বাজারে তাদের ফলের দোকান। আর শীতকাল মানে কিন্তু কমলা লেবু। তাদের দোকানেও কমলা লেবু বিক্রি হচ্ছে। এই প্রসঙ্গে সে জানিয়েছে, প্রত্যেকদিন ভালোই বাজার রয়েছে কমলা লেবুর। দার্জিলিংয়ের পাশাপাশি নাগপুর, পাঞ্জাব সহ আরও বিভিন্ন এলাকার কমলা লেবু শিলিগুড়ির বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে। প্রত্যেক বছর শীতের সময় কমলা লেবুর চাহিদা থাকে শিলিগুড়ির বাজারে। এবারও রয়েছে সেই চাহিদা। গৌরব এই বিষয়ে জানিয়েছে, ভালোই বিক্রি হচ্ছে। সে শিলিগুড়ি কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। পড়াশোনা করবার পাশাপাশি বাবাকে ব্যবসায় সাহায্য করছে। এই বিষয়ে জানায়, দোকান চালানোর জন্য কর্মচারী রাখলে আলাদা করে মাইনে দিতে হবে, তাই জন্য সে নিজেই বাবাকে সাহায্য করছে। পাশাপাশি পড়াশোনাও করছে, কিন্তু জোর কদমে। শিলিগুড়ি কলেজের তৃতীয় বর্ষের ছাত্র সে, তার এই প্রচেষ্টাকে কুর্নিশ জানাতেই হয়।
আরে কিলো 50, কিলো 50, কিলো 50, 1 কিলো 50, 1 কিলো 50। আরে খাবেন আগে, খাবেন আগে। আরে খা কে লো, খা কে লো।
কোথাকার কমলা?
এটা মিরিক।
মিরিকের কমলা।
মিরিক আছে, নাগপুর আছে, সব মিলানো আছে, মানে এক এক জায়গায় এক এক রকম। মিরিক, দার্জিলিং, সিটং, নাগপুর, পাঞ্জাব।
সব জায়গার আছে।
আমার এখানে এটা আছে মিরিকের। এখন এক এক জায়গায় এক একটা আছে, কোথাও দার্জিলিং আছে, দার্জিলিংয়ের খুব দাম।
আপনার এখানে কোথাকার কমলা?
আমার এখানে আছে এটা মিরিকের।
কত করে কিলো?
কিলো 50, কোথাও 100 টাকা বেচে। আমাদের হিউজ মাল বেচি, তাই আমাদের পোষায় যায়।
তা কেমন খেতে?
মিষ্টি, যেমন কমলা যেমন মিষ্টি হয়, চিনির মতন তো আর কমলা মিষ্টি হবে না, কমলা কমলার মতনই মিষ্টি।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে, ভালোই হচ্ছে, টুকটাক ভালোই হচ্ছে। আমার নাম গৌরব মণ্ডল, আমি একজন ছাত্র শিলিগুড়ি কলেজে, এবার ফাইনাল ইয়ার।
ফাইনাল ইয়ার?
হ্যাঁ।
আচ্ছা, তো
এটা বাবার দোকান, মানে একটা লোক রাখবে, ওকেও টাকা দিতে লাগবে। আমি এসে দোকানদারি করি, আমারও হাত খরচা বেরোয় যায় লোককে পড়াশোনা, হ্যাঁ, আরাম।
পড়াশোনার সাথে সাথে দোকানদারিও করছেন?
বাবারই তো দোকান, মানুষের তো দোকান না, আমারই দোকান।
এটা একটা দারুণ ব্যাপার।
হ্যাঁ, আমারও হাত খরচ বেরোয় যায়।
পড়াশোনার সামনে হ্যাঁ, বাবাকে সাহায্য করছেন।
বাবাকে অল্প রেস্ট দেওয়া হয়। আমিও করি, ভাইও করে, আমরা দুই ভাই মিলে ব্যবসাটা এখন করছি।
কলেজ কখন?
হ্যাঁ?
কলেজ কখন?
কলেজ বলতে কলেজ তো রেগুলার যাই না, ধরো মাসে 3 দিন 4 দিন যাই, যেটা ইম্পর্টেন্ট ক্লাস থাকে আর অ্যাসাইনমেন্ট ওই পরীক্ষায়, যেমন ফিফথ সেমিস্টার গেল, তখন একটু ব্যস্ত ছিলাম কলেজে। এই
কলেজের আওয়ার্স টাইমিংসটা কখন?
আমার কলেজের টাইমিং বলতে সেরকম না, মানে এখন আমাদের একটা ক্লাস ধরো 1টায় থাকে, একটা ক্লাস 10টায় থাকে। এখন ক্লাস যখন হয় বা ড্রেস পরে বাড়ির থেকে চলে যাই, স্নান টান করে ড্রেস পরে যে ক্লাসটা ইম্পর্টেন্ট থাকে ওটা করি।
কোন কলেজে?
আমি শিলিগুড়ি কলেজের ছাত্র।
তোমার নামটা?
গৌরব মণ্ডল।